হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন, অনেকেই প্রশ্ন করে আমাকে যে আপনারা বালু শিফটিং কীভাবে করেন, কারণ আমাদের এই সাইটে লেবুখালী ক্যান্টনমেন্ট সাইটে আমাদের এখান থেকে কিন্তু আমরা যখন বালু ভরাট করছি তখন এখান থেকে কিছু ডাইক ভেঙে বালু আমাদের এই খালে চলে গেছে। আমরা এগুলো আবার বেকু দিয়ে দিয়ে আবার এগুলো উঠাচ্ছি, কারণ এত ছোট জায়গায় আনলোড ড্রেজার অথবা মানে কোনোভাবেই বালুগুলো ওঠানো সম্ভব না। এই জন্য এখন পন্থা হলো একটাই, যে বেকু দিয়ে শিফটিং করে করে ওঠানো। তা আমাদের আর কি বেকু দিয়ে শিফটিং করে করে এই বালুগুলো আবার ওঠানোর চেষ্টা করতেছি। এটা একটা ভোগান্ত। এখন যারা নতুন করে বালু সাইড নেন অথবা এ করেন, তারা একটা জিনিস খেয়াল করবেন যে এই ডাইকগুলি যেন সুন্দর করে বাঁধা হয়। মাঝে যে রিমালের যে 48 ঘন্টা বৃষ্টি, টানা বৃষ্টি, সেই সময় আর কি ঝড় বাতাস, সেই সময় আমাদের এই ডাইকগুলি সব ভেঙে গেছে, যার কারণে আমাদের বালিগুলি সব এই শাখা খালে চলে গেছে। সেগুলি আমরা কষ্ট করে আবার এখান থেকে শিফটিং করে করে উঠায় ফিল আপ করবো। তো ফিল আপ করা সম্ভব না, কারণ যে বালুগুলো চলে গেছে অনেকগুলো পানির সাথে চলে গেছে, কারণ এই খালটা পুরোটা পানিতে ভরেছিল। জোয়ার ভাটার সাথে সম্পর্ক, পাশে পায়রা নদী, তো এই জন্য এখান থেকে এইভাবেই সমস্যা। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।